সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী এবং দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে, তো আমি তোমাদের জন্য Pie chart পাই চার্টের উপর একটা ক্লাস নেব। তোমরা এই একটা Pie chart দিয়ে অনেকগুলো অনেকগুলো অর্থাৎ যতগুলো Pie chart আছে তোমার ক্লাসে যতগুলো Pie chart আছে তুমি এই একটা Pie chart দিয়ে কমপ্লিট করতে পারবে। তোমাদেরকে আমি এই Pie chart সম্পর্কে বিষয়বস্তু এবং কোথায় কিভাবে কি পরিবর্তন করতে হবে, কিভাবে লিখলে তুমি পাই চার্টে দশে দশ পাবে সেই সিস্টেম এবং সেই ফর্মুলাটা আমি শুধু তোমাদের দেখাবো। তোমরা শুধু একটু মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবে এবং ভিডিও দেখার শেষে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। এবার আমি প্রশ্নের দিকে আসি। Pie chart প্রশ্নে আছে প্রশ্নে আছে the pie chart below shows the percentage of supporters of different games different games of a country। অর্থাৎ একটি দেশের বিভিন্ন ধরনের খেলার যে সাপোর্টারের শতকরা, পার্সেন্টেজ মানে শতকরা, সাপোর্টারের যে শতকরা আছে সেটার উপর একটা Pie chart দেওয়া আছে, এখানে চার্ট দেওয়া আছে, এইটা হচ্ছে chart. Now describe the pie chart in one fifty words, অর্থাৎ দেড়শো ওয়ার্ডের ভিতরে এই পাই চার্টটা বর্ণনা করতে হবে। এখন তোমাদের দেখো Pie chart এখানে দেওয়া আছে cricket thirty percent, badminton twenty percent, football চল্লিশ percent, golf five percent and chess আছে ফাইভ পার্সেন্ট। তোমরা একটু খেয়াল করবে, দেখো এই যে চার্টটা দেওয়া আছে এটা হচ্ছে একটা Pie chart এবং এই চার্টের ভিত্তিতে আমরা এটা লিখব এবং এটা লিখব পাশাপাশি আমি তোমাদের আরেকটা Pie chart এখানেই এইটাতে এই ফর্মুলাতেই করে দেব। দেখো Pie chart shows প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু, আমার প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু যখন শোস আছে, শোসের পরের থেকে আমার প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু এখান থেকে শুরু করে এইটা হবে আমার এই বিষয়বস্তু different games of a country, এইটা হচ্ছে আমার পুরা বিষয়বস্তু। এই বিষয়বস্তুটা এখানে লিখতে হবে। The pie chart shows the percentage of supporter of different games of a country, এটা আমার বিষয়বস্তু। তারপরে ইন this Pie chart, এই পাই চার্টে we can see, আমরা দেখতে পাই different different kind of percentage and it is divided into four five six. এখানে ফোর ফাইভ সিক্স লেখার মানে হচ্ছে যে এইখানে কয়টা অংশে ভাগ করা আছে আমাকে এটা বুঝতে হবে। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা অংশে ভাগ করা আছে। আমার যেটা হবে সেটা আমি এখানে লিখবো, তাহলে এখানে লিখবো ফাইভ পার্টস, পাঁচটি পার্টস। দে আর দে আর তাদের নামগুলো লিখতে হবে। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অ্যান্ড ষষ্ঠ অংশের নাম, এই অংশের নামগুলো লিখতে হবে। কিরকম?
প্রথমে আছে আমি লিখলাম ফুটবল, কমা দিয়ে ক্রিকেট, তারপরে ব্যাডমিন্টন, তারপরে চেস, তারপরে গলফ। এই যে অংশগুলোর নাম, এই অংশগুলোর নাম আমাকে এখানে লিখতে হবে। অ্যামং দেম, তাদের মধ্যে, তাদের মধ্যে অর্থাৎ এই চার্টের মধ্যে we see that, আমরা দেখি যে, we see that, আমরা দেখি যে the highest percentage is, অর্থাৎ সর্বোচ্চ যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজে সর্বোচ্চ বেশি পরিমাণ সেটা আমাকে লিখতে হবে। এখানে এখানে বলছে সর্বোচ্চ পার্সেন্ট থার্টি পার্সেন্ট, তার মানে এখানে আমাকে থার্টি লিখতে হবে, সর্বোচ্চ পরিমাণের নাম থার্টি লিখতে হবে। ইন কোন বিষয়ের উপর, সেই বিষয়টা এখানে সরি সর্বোচ্চ পরিমাণ এখানে দেওয়া আছে ফোরটি পার্সেন্ট, তাহলে আমাকে এখানে ফোরটি পার্সেন্ট লিখতে হবে। তারপরে এখানে লেখা আছে সর্বোচ্চ পরিমাণ অংশের নাম, এটা কোন অংশে, ফুটবল, ইন ফুটবল, ঠিক আছে। তারপরে and the lowest percentage is, সর্বনিম্ন পরিমাণ, সর্বনিম্ন পরিমাণ, সর্বনিম্ন পরিমাণ কি দেওয়া আছে ফাইভ পার্সেন্ট গলফ, আমি সর্বনিম্ন পরিমাণ ফাইভ পার্সেন্ট লিখব। ইন এবং ইন কোন সাবজেক্ট, কোন বিষয়ের উপর, সেই বিষয়টা আমাকে লিখতে হবে। এখানে গল্ফ বিষয়, তাহলে এখানে লিখতে হবে গল্ফ অংশের নাম। মোরওভার, যাই হোক, the pie chart also shows others in others information, এই ইন ওইখান থেকে কাটে গেছে, যার কারণে পরের অংশে লিখছি ইনফরমেশন সাচ অ্যাজ। এইখানে বলছে যে যাই হোক এই Pie chart আমাদেরকে আরো তথ্য দেয়। কি কি তথ্য দেয়? সাচ অ্যাজ, যেমন in the term of, in the term of বাকি অংশের নাম, এই বাকি অংশের নাম এখানে আমি ফুটবল আর গল্ফ লিখছি, তাহলে বাকি থাকে কি, তাহলে আমাকে এখানে লিখতে হবে ক্রিকেট, ক্রিকেট it is, এটার পরিমাণটা লিখবো, ক্রিকেটের পরিমাণ থার্টি পার্সেন্ট। তারপরে whereas in the in the term of বাকি অংশের নাম, বাকি অংশের নাম আমার আবার আছে ব্যাডমিন্টন, তাহলে এখানে লিখবো ব্যাডমিন্টন, it is, এটার পরিমাণ লিখবো টোয়েন্টি পার্সেন্ট পরিমাণ। দেন তারপর ইন the term of বাকি অংশের নাম, বাকি অংশে কি দেওয়া আছে চেস, চেস লিখবো, চেস লিখলাম। তারপরে it is এর পরিমাণটা আমাকে লিখতে হবে। এনি হয় এনি ওয়ে, যাই হোক, we can clear say that, আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে, ক্লিয়ার মানে পরিষ্কার, we can say that, clear say that, আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে the Pie chart shows, এই পাই চার্টটা দেখায় এ রিয়েলিস্টিক পিকচার, একটা বাস্তব ছবি অফ, অফ বলতে এই অফের পরে দেওয়া আছে প্রশ্নে যে, যে থেকে পাওয়া বিষয়বস্তু, প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু the percentage of supporters of different games of a country, beautifully. আমাদের এটা শেষ হলো। আমি এইটাই তোমাদেরকে একটু লিখে দেখাই কিভাবে লিখব। তোমরা এটার একটা ছবি তুলে রাখবে এবং কোথায় কোথায় আমি পরিবর্তন করি একটু খেয়াল করবে। এই যে এখানে আমি মুছে দিছি, এইখানে ওই কথাটা লিখব, এই যে the percentage the percentage of supporters supporters of different different games of a country. এটা বিষয়বস্তু আমার এখানে একটা ফুল স্টপ হলো, এটা বিষয়বস্তুতে এই লাইন আছে। আচ্ছা, ইন this chart এইখানে বলছে different kinds of percentage and it is divided into, কয়টা পার্টে ভাগ করছে আমাকে এখানে লিখতে হবে, সেটা আমি একটু মুছে দিয়ে লিখতেছি। এখানে ফাইভ পার্টস দে আর, তাদের নামগুলো আমাকে লিখতে হবে। আমি এই লাইনগুলো মুছে দিয়ে এখানে লিখব। এইখানে দে আর তাদের অংশের নামগুলো লিখব। কি কি দেওয়া আছে? Football, they are football, football, তারপরে দেওয়া আছে ক্রিকেট, ক্রিকেট, তারপরে ব্যাডমিন্টন, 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 তারপরে দেওয়া আছে গলফ, গলফ, তারপরে দেওয়া আছে চেস, চেস। এই যে অংশের নামগুলো লিখলাম, ডবল এস চেস, এই যে এখানে এই পর্যন্ত লিখলাম। লেখার পরে অ্যামং দেম, তাদের মধ্যে we we see that, আমরা দেখতে পাই the highest percentage is, এই যে হাইয়েস্ট পার্সেন্টেজ is, আমাকে এখানে সর্বোচ্চ পরিমাণের অংশের নাম লিখতে হবে। হাইয়েস্ট পার্সেন্টেজ কত আছে? Is forty percent, এখানে ফোরটি পার্সেন্ট। আমার জায়গা কিন্তু অনেক বেঁচে যায়, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। ফোরটি পার্সেন্ট ইন কোন বিষয়ের উপর, এই যে ফোরটি পার্সেন্ট ইন, এখানে আমাদের বিষয়ের নাম লিখতে হবে, কোন বিষয়? ফুটবল। এখানে ব্র্যাকেট উঠায় দিতে হবে ফুটবল, ফুটবল। আমি কিন্তু ফুটবল লিখলাম ইন, এই পর্যন্ত আমার শেষ। অ্যান্ড এবং পরে the lowest percentage is, আমার সর্বনিম্ন যে পার্সেন্টেজ সেটা কত আছে? ফাইভ পার্সেন্ট। এখানে আমাকে ফাইভ পার্সেন্ট লিখতে হবে, সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট।
ফাইভ পার্সেন্ট সর্বনিম্ন পরিমাণের নাম। এখন কোন বিষয়ের উপর? এখানে অংশের নাম লিখতে হবে, ইন এখানে দেওয়া আছে। এখন অংশের নামটা আমি এখানে মুছে দিয়ে তোমাদের এখানে অংশের নামটা আমি লিখে দিচ্ছি। এখানে কি অংশ আছে সর্বনিম্ন? Golf, in golf, G A L F, golf, full stop. এটুকু আমার লাইন শেষ, এখানে কিন্তু ফুল স্টপ। তারপরে বলছে moreover the pie chart also shows others in formation information, others information, অন্য অন্য তথ্য দেয়। কি তথ্য দেয়? Such as in the term of বাকি অংশের নাম, ইন the term of বাকি অংশের নাম একটা করে একটা করে লিখবে। এখন আমরা বাকি অংশের নাম এখানে কি লিখবো? ক্রিকেট লিখি, C R I C K E T, cricket. It is, এটার পরিমাণের নাম, ক্রিকেটের পরিমাণের কত দেওয়া আছে? ক্রিকেটের পরিমাণ থার্টি পার্সেন্ট, আমাকে থার্টি পার্সেন্ট এখানে লিখতে হবে। তারপরে এখানে ফুল স্টপ। এখন পরে হোয়ার অ্যাজ, যাই হোক, in the in the term of বাকি অংশের নাম, এখানে আবার এই আমাকে বাকি অংশের নামটা লিখতে হবে। বাকি আর আর কি অংশ আছে? ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন বাকি অংশের নাম, it is এর পরিমাণের নাম, এটার পরিমাণ কত? এখানে আমাদের পরিমাণের নাম লিখতে হবে। পরিমাণ দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট পরিমাণের নাম। Then in the term of বাকি অংশের নাম, তারপরে আরো বাকি অংশের নাম, যে নামগুলো দেওয়া আছে, বাকি অংশের নাম কি দেওয়া আছে? এরপরে golf, G A L F, golf, বাকি অংশের নাম গলফ। তারপরে এখানে ফুল স্টপ দেওয়া আছে, এই ফুল স্টপ আমি এখানে দিলাম। It is এর পরিমাণের নাম দিতে হবে। এখানে পরিমাণের অংশ কত দেওয়া আছে? Golf five percent, it is five percent, clear? তারপরে এনিওয়ে, যাই হোক, we can clear say that the pie this pie chart shows a realistic picture of, প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু, রিয়েলিস্টিক পিকচার অফ, আমি প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু বিউটিফুল এর পরে লিখি, দেওয়া আছে of the percentage percentage of supporter supporters of different different games of a country, of a country. লাস্টে একটা ওয়ার্ড ছিল বিউটিফুলি, ওটা আমরা এখন লিখে দেব B E A U T I F U double L Y, beautifully মানে পরিষ্কারভাবে সুন্দরভাবে বর্ণনা করা হলো। তোমরা এই Pie chart তোমরা যদি এইভাবে লিখতে পারো তাহলে তোমরা Pie chart দশে দশই পাবে। এখানে আমি আর একটা প্রশ্ন তোমাদের দেখাই পাই চার্টে, যেমন এইখানে পার্সেন্টেজ অফ, এইখানে আমি প্রশ্ন আর একটা প্রশ্ন তোমাদের এখানে লিখে দেখাবো, একটু ধৈর্য ধরো তোমাদের বোঝার জন্য আমি আর একটা প্রশ্ন রেডি করে রেখেছি। তোমরা যদি বুঝতে না পারো আসলে আর একটা কিভাবে লিখবো আমরা, এখানে শোস, শোস থেকে আমি লিখি shows the percentage of the percentage the percentage of the type of types of books types of books in a school, school অথবা college, college library, college library. Now describe, এখন বর্ণনা করো দি Pie chart. এখন আমি একটু চার্টটা একটু আঁকাই। আচ্ছা, এইখানে thirty percent, twenty eight percent, twelve percent, twenty percent, তাহলে কত হইলো পঞ্চাশ নব্বই, টেন পার্সেন্ট। এইখানে এটা হতেছে লাইব্রেরিতে বাংলা, বাংলা আছে, এটা ইংলিশ, এটা ম্যাথ, ম্যাথ, এটা ধরলাম সায়েন্স, আর এটা আদার্স।
আদার্স। অর্থাৎ একটা লাইব্রেরিতে বাংলা আছে তিরিশ পার্সেন্ট বই, ইংলিশ আছে, আমরা পার্সেন্টেজগুলো দেই নেই, দিয়ে দিলাম। পার্সেন্ট না থাকলেও তোমাকে বুঝতে বুঝে নিতে হবে এখানে পার্সেন্টেজ আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাংলা আছে কয় পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট, ইংলিশ আছে আঠাশ পার্সেন্ট, সায়েন্স আছে বারো পার্সেন্ট, ম্যাথ আছে টোয়েন্টি পার্সেন্ট এবং আদার্স বিষয় আছে দশ পার্সেন্ট। তাহলে এখানে কয়টা অংশ ভাগ করা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা অংশ। তাহলে আমাকে ফাইভ পার্টস। এখন আমি এটা কিভাবে করি একটু খেয়াল করো তোমরা। এখানে the pie chart below shows the percentage of the types of types of books in a school or college library. অর্থাৎ একটা স্কুল অথবা কলেজ লাইব্রেরি বইয়ের বিভিন্ন ধরনের ধরন দেওয়া আছে। এখন এটা থেকে আমরা কিভাবে Pie chart লিখব? দেখো, the Pie chart shows, এইখানে প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু, প্রশ্ন থেকে পাওয়া বিষয়বস্তু এই যে শোজের পরের থেকে লিখতে হবে। The percentage of types of difference types of books in school library, এই লাইব্রেরি পর্যন্ত আমাকে এখানে লিখতে হবে। তারপরে in this chart we can see different kinds of percentage and it is divided into five parts. এই যে পাঁচটা অংশ, ফাইভ পার্টস দে আর। এইখানে এখন আমাদের নামগুলো লিখতে হবে, সেই দে আর সেই অংশের নামগুলো, কোন কোন অংশ দেওয়া আছে সেই অংশের নামগুলো আমাকে লিখতে হবে। আমি একটু আবার নতুন করে মুছে দিয়ে লিখে দিচ্ছি, তোমরা খেয়াল করো সবাই। আমি নামগুলো লিখে, they are Bangla, Bangla, English, Bangla, English, তারপরে ম্যাথ, সায়েন্স, আদার্স লিখলাম। অ্যামং দেম, তাদের মধ্যে we see that, আমরা দেখতে পাই যে হাইয়েস্ট পার্সেন্টেজ is, এখন হাইয়েস্ট পার্সেন্টেজ is, এখানে সর্বোচ্চ পার্সেন্ট কত দেওয়া আছে? থার্টি পার্সেন্ট। আমাকে এখানে থার্টি লিখতে হবে, থার্টি পার্সেন্ট লিখলাম। লেখার পরে কোন বিষয়ের উপর থার্টি পার্সেন্ট দেওয়া আছে, এখানে বিষয়ের নামটা লিখতে হবে। ইন থার্টি পার্সেন্ট ইন কি বাংলা, তাহলে বাংলা লিখতে হবে, অর্থাৎ বাংলা বই আছে থার্টি পার্সেন্ট, ফুল স্টপ। তারপরে moreover the pie chart show, sorry আমি এই লাইনটা মুছে দেই, এখানে thirty percent in Bangla, Bangla. তারপরে and the lowest percentage of is, এখানে লোয়েস্ট পার্সেন্ট কত দেওয়া আছে? টেন পার্সেন্ট। আমি টেন পার্সেন্ট এখানে দিলাম, টেন পার্সেন্ট ইন কোন বিষয়ের উপর টেন পার্সেন্ট দেওয়া আছে? ইন এইখানে একটা লাইন আছে, তোমরা খেয়াল করো, আমি ওই লাইনটা এখানে ইন কোন বিষয়ের উপর, ইন আদার্স, তাহলে আদার্স লিখতে হবে, অন্যান্য বিষয় আছে টেন পার্সেন্ট। মোরওভার, যাই হোক, the pie chart also shows others information, others information, অন্যান্য তথ্য দেয়, সাচ আস যেমন in the term of, in the term of, এখানে ক্রিকেট দেওয়া আছে, টার্ম অফ ক্রিকেট, আমরা টার্ম অফ পরের বিষয়টা লিখব English, E N G L I S H, পরের বিষয় it is, এই ইংলিশের পার্সেন্টেজ কত ওইটা আমাদের লিখতে হবে, it is twenty eight percent, full stop. Whereas in the term of badminton, এইখানে আমরা ওই আগের ইয়েতে ব্যাডমিন্টন ছিল, এখানে আর একটা লিখবো, এখানে সায়েন্স ম্যাথ লিখি আমি, math, term of math, full stop. It is percentage কত দেওয়া আছে, it is ম্যাথে দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আমাকে এখানে টোয়েন্টি পার্সেন্ট লিখতে হবে, full stop. Then in the term of golf, এখানে গল্ফের পরিবর্তে আমাকে লিখতে হবে কি, কি দেওয়া আছে পরের বিষয় সায়েন্স, আমাকে লিখতে হবে সায়েন্স, সায়েন্স it is, এটার পার্সেন্ট কত দেওয়া আছে সায়েন্সের টুয়েলভ পার্সেন্ট, আমাকে টুয়েলভ পার্সেন্ট লিখতে হবে, টুয়েলভ পার্সেন্ট। তারপরে এনিওয়ে, যাই হোক, we we can see that, তোমরা এখানে আর একটা লাইন যুক্ত করতে পারো, আমি আসলে ফিফটিন ওয়ার্ডস একশো পঞ্চাশ ওয়ার্ডের বেশি হয়ে যাওয়ার জন্য আমি কম লাইন দিয়েছি, তবে ম্যাক্সিমাম পাই চার্টে চারটা অংশ থাকে, আমি এখানে পাঁচটা অংশ দিয়ে তোমাদেরকে বুঝাই দিছি, চারটা পাঁচটা যে কয়টাই অংশ থাকুক তোমরা এইভাবে লিখবা। তারপরে anyway we can we can clear say that, আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে the pie chart shows a realistic picture of the percentage of, এই যে পার্সেন্টেজ বিষয়বস্তু আমাকে এখানে ক্লিয়ারভাবে লিখতে হবে, এখানে the percentage, এখানে the percentage of the type of types of books, types of books in a school অথবা college, college library, college library beautifully. তোমরা কি সবাই ক্লিয়ার বুঝতে পারছো? তোমরা আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ সকলকে।